প্যারিসে জোর কদমে চলছে olympics. গোটা বিশ্বের ক্রীড়াপ্রেমীদের নজর এখন ফ্রান্সে। প্রতিবারের মতোই এবারে অলিম্পিক্সের অন্যতম মূল আকর্ষণ athletics. আর athletics বলতেই প্রথমেই মনে পড়ে যে ইভেন্টের কথা, তা হলো দৌড়। টান টান স্প্রিন্ট নিয়ে স্টার্টিং পয়েন্ট থেকে ছিটকে বেরোনো এবং প্রায় বুলেটের গতিতে পৌঁছে যাওয়া এন্ডিং পয়েন্টে। একশো মিটার, দুশো মিটার, চারশো মিটার দৌড়ের বিভাগে শেষ নেই। তবে প্রাচীনকাল থেকে এই অলিম্পিক্সের অংশ হিসেবে দৌড়ের যে বিভাগটি রয়েছে ম্যারাথন, সেই দৌড়ের দুনিয়ার সব জাতিকে পিছনে ফেলে দিয়েছে পূর্ব আফ্রিকার দেশ কেনিয়ার একটি উপজাতি, যার নাম ক্যালেনজিন। কেনিয়ার রিফট ভ্যালি এবং উগান্ডার মাউন্ট এলগনের পূর্ব ঢালে যাদের বসবাস। বিজ্ঞানী এবং গবেষকরা বছরের পর বছর ধরে গবেষণা করে দৌড়ের ট্র্যাকে ক্যালেনজিনদের দক্ষতার মূল কারণ হিসেবে তুলে ধরেছেন তাদের উচ্চ স্টারযুক্ত খাদ্যাভ্যাস থেকে শুরু করে উচ্চতা ও আর্থসামাজিক অবস্থানকেও। তবে যে কারণটি বারবার উঠে এসেছে দৌড়বিদ হিসেবে তাদের প্রজন্মগত দক্ষতার নেপথ্যে, তা হলো তাদের দেহের আকৃতি। ক্যালেনজিন উপজাতির মানুষদের গোড়ালির গড়ন পাতলা, পায়ের ডিমও ঘন্টার পর ঘন্টা ধরে দৌড়ের উপযোগী। এই বিশেষ দেহের গঠন বিষুবরেখার কাছে বেড়ে ওঠা মানুষদের হয়, কিন্তু মূল কারণটা হলো পায়ের গড়ন। তার সঙ্গেই রয়েছে মানসিক দৃঢ়তা, যা বিভিন্ন অবিশ্বাস্য অমানসিক প্রতিকূলতার মধ্যে দিয়ে বেড়ে উঠতে উঠতে আপসেই এদের জীবন ধারণের মধ্যে সম্পৃক্ত হয়ে যায়।